কৃষ্ণ রাধে রাধে। হ্যালো এভরিওয়ান, আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এদিকে দেখো, আজকে হলো সন্ধ্যাবেলা থেকে ব্লগটা তোমাদেরকে স্টার্ট করেছি, কারণ সন্ধ্যাবেলায় আজকে আমার গোপসোনাকে কী কী টিফিন দেবো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে দেখো আমি ছোলা আলু আর সঙ্গে মানে একটু যা যা ছিল সবজি ঘরোয়ার মতন তাই আমি দিয়ে আমার গোপসোনার জন্য একটুখানি ছোলা টোলা ছোলা দিয়ে ভাজা করে নিচ্ছি, ছোলা আলু ভাজা করে আর দুধ আছে সঙ্গে দিয়ে আমার গোপসোনাকে আমি সেবা দেবো, সন্ধ্যাবেলাও সেবা দেবো। এদিকে আমি চলে এসেছি এগুলো রান্না বান্না করতে, তারপরে চলে যাব আমার গোপসোনাকে সেবা দিতে। আর দেখো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে, আর খেতেও ততটাই সুন্দর হয়েছে। আর একটা কথা কি বলতো, যখন গোবিন্দ মানে ভগবানের নামে কিছু দিয়ে খাওয়া হয় সেই খাওয়ার মজাটাই আলাদা আর একটা শান্তিই আলাদা। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো খুবই ভালো লাগে, আমার গোবিন্দ যাই আমি সেবা করি না কেন আমার গোবিন্দকে দিয়ে সেবা করতে খুবই ভালো লাগে। এবার তোমাদের কেমন লাগে আমি বলতে পারবো না, কিন্তু তোমরা কমেন্টে জানিও কেমন লাগে। যাই হোক, আজকের ভিডিওটি যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটি ফলো করে দিও। তোমরা সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে আবার আসছি। আর এদিক দিয়ে কিন্তু আমার গোপসোনার কিন্তু পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমার গোপসোনা সেবা করবে। তারপরে দেখো এদিকে আমি প্রসাদ পাচ্ছি, আর এদিকে আমি সঙ্গে মুড়ি নিয়ে নিয়েছিলাম, আর দারুণ।